আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি মনি এন্টারপ্রাইজের সাথে আছে ছোট ভাই কাউসার। ও কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর কিছু অ্যাক্সেসরিজ অর্গানাইজার প্রোডাক্টগুলো দেখাবে, যেগুলো বেশিরভাগই আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে করা যারা একটু স্বল্প বাজেটে ভালো জিনিস খুঁজতেছেন। তো আজকের ভিডিওটা দেখলে হয়তোবা আপনার পছন্দসই কিছু প্রোডাক্ট আপনার হাতের নাগালে বা দামটা একদম মনোভূত হবে ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলোর দামের ব্যাপারটা জানবো, তার আগে আমরা মনি এন্টারপ্রাইজের লোকেশনটা বলি। এই মুহূর্তে আছি আমরা নিউ সুপারের দ্বিতীয় তলা 14 নম্বর গলিতে, দোকান নাম্বার 90। ভাইয়ার কিন্তু আরো একটা দোকান আছে যেটা বনলতা কাঁচা বাজার, সেটার দ্বিতীয় তলা 79 নাম্বার দোকান। সো কাউসার, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো ভাই আজকে শুরুটা কি দিয়ে করব বলো, তোমার হাতের কাছে যেটা আছে।
আজকে আজকে সব হচ্ছে আপু কিচেনের যত টুকিটাকি আইটেম আছে সবগুলো নিয়ে হাজির।
হ্যাঁ, আচ্ছা,
তবে আইটেম যেহেতু বেশি, তবে আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার ঢাকনা স্ট্যান্ড দিয়ে শুরু করি আমরা।
ঢাকনা স্ট্যান্ড, ঠিক আছে।
এই যে হ্যাঁ, ব্ল্যাক ডাক, একটার ভিতরে আপনার 6টা রাখতে পারবেন, 6টা রাখতে পারবেন।
ব্ল্যাক ঢাকনা স্ট্যান্ড, একটার মধ্যে কয়টা রাখবো? 6টা রাখতে পারবো। এটা কি দেয়ালে ড্রিল করে লাগানো যাবে?
হ্যাঁ অবশ্যই, এই যে নিচে আপনার পিছনে আপনার হুক দেওয়া আছে ডিল করে লাগানোর জন্য।
আচ্ছা, ওকে, ড্রিল করার লাগানোর সিস্টেম করে দেওয়া আছে, 4টা ছিদ্র করে আপনারা লাগাই নেবেন স্ট্রংলি।
জি,
আচ্ছা, এটার দাম কত রাখছো?
এটা প্রাইস কিন্তু 700 টাকা ছিল, কিন্তু ওই প্রাইস রাখবো না, এখন থাকবে মাত্র 600 টাকা, ডিসকাউন্ট প্রাইস।
700 টাকা। ওকে ফাইন। সো 600 টাকায় পাচ্ছেন বর্তমানে ঢাকনা স্ট্যান্ড।
জি, তারপর হচ্ছে আপু ডোর হ্যাঙ্গার।
ওভার the door hanger. হ্যাঁ
অনেক সময় হয় না যে আপনার ওয়ালে ডিল করতে দেয় না বাড়িওয়ালা, বা অনেক সময় হচ্ছে আপনার জিনিসটা করা যায় না, তো এটা হচ্ছে আপনার ডোর হ্যাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়িওয়ালারা পারমিশন দেয় না,
আপনার ব্যবহার মানে বাসা ছেড়ে চলে গেছেন, সমস্যা নেই, এটা আবার খুলে আপনি নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু খুবই আধুনিক করে করা হয়েছে এবং খুব সুন্দর মজবুত করা হয়েছে।
এটা হ্যাঁ,
এটা কত রাখছো ভাইয়া? এটা কয়টা হুক?
এটা এখানে হুক আছে হচ্ছে আপনার 10টা হুক, 10টা হুক।
10টা। এটা কত রাখছো?
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা, 450 টাকা।
450। আর তোমার কাছে একটা আছে পোর্টেবল, মানে যেটা খুলে খুলে ই করা যায়, নাকি ডাবল লেয়ারের একটা আছে? সরি, এটা ডাবল লেয়ারের একটা।
এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার। হ্যাঁ, অনেকে হয় না যে আপনার কাপড় চোপড় বেশি রাখতে চান, এটা হচ্ছে আপনার সিঙ্গেলের ভিতরে ডাবল দেওয়া, মানে উপরেও থাকবে 9টা, নিচে থাকবে 10টা, টোটাল হচ্ছে আপনার 19 পিস।
আচ্ছা আচ্ছা, বেশি বা জিনিসপত্র বেশি। আর গ্যাপগুলা কিন্তু একটার গ্যাপে আর একটা। অনেকে প্রশ্ন করতে পারেন যে দুই লেয়ার জিনিস রাখবো কিভাবে, রাখতে পারবেন একটার গ্যাপে একটা।
আপনি এখানে প্যান্ট রাখেন, শার্ট রাখেন, গেঞ্জি রাখেন, কোনো সমস্যা নাই, হ্যাঁ রাখতে পারবেন।
যেমন দেখেন এইটার গ্যাপে এইটা, সো রাখা যাবে জিনিস। এটা কত? দুই লেয়ার 550।
এটা প্রাইস থাকবে হচ্ছে 550, 550।
ফাইন। আচ্ছা, উপরে বেলুন পিঁড়ি রাখার যে স্ট্যান্ডটা রাখছো,
জি, আগে কিন্তু আরেকটু ছিল আপনার এইখানে যে বল লাগানো ছিল, কিন্তু এখন আরেকটু কোয়ালিটি ভালো আসছে।
টিস্যু, আচ্ছা টিস্যু স্ট্যান্ড সহ আসছে, চমৎকার।
আর এটা হচ্ছে সাইডে হচ্ছে আপনার টিস্যু রাখতে পারবেন, আর এখানে কাপ রাখতে পারবেন, এখানে পিঁড়ি রাখতে পারবেন, এখানে বেলুন রাখতে পারবেন।
ওকে ডান। আর পাশে টিস্যু রাখতে পারবেন।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকবে 400 টাকা, 400 টাকা।
এটা কত কাউসার? 400 টাকা মাত্র। আচ্ছা, এখানে আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি, যেমন এটাই আমরা চাইলে তো চা, কফি, চিনি, মশলার কৌটা এগুলো রাখতে পারবো, মেজারিং কাপ, মগ এগুলো ঝুলাই রাখতে পারবো, চামচ টামচ ঝুলাই রাখতে পারবো।
মশলার কৌটা রাখতে পারবেন। হ্যাঁ, আর এগুলা কিন্তু প্রতিটা কিন্তু অল হ্যাঙ্গিং। দেখা গেছে আপনি এরকম একটা র্যাক নিলে আপনি এখানে কাপ রাখেন, চামিচ রাখেন, ফ্রাই প্যান ঝুলায় রাখেন, উপরে মশলার কৌটো রাখেন, মানে সব রাখতে পারবেন কিচেনের।
হ্যাঁ, আপনার ইচ্ছা রাখতে পারবেন। এটা কত ভাইয়া?
এটা সাইজ থাকবে কিন্তু আপু দুইটা।
দুইটা না? আচ্ছা আচ্ছা, ছোটটা কত?
হ্যাঁ, এই যে দুইটা সাইজ, একটা ছোট একটা বড়। যেরকম ছোটটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 550, 550।
হ্যাঁ, 550। আচ্ছা, আর এই যেটা বড় হ্যাঁ আচ্ছা, 650 টাকা, ফাইন।
এটা বড় সাইজ, কারো যদি বড় লাগে বড়টা নিতে পারবেন। এটা প্রাইস থাকবে 650 টাকা, 650।
আচ্ছা, এই যে সুন্দর আমাদের ফ্রুট বাস্কেট যেটা দেখতে পাচ্ছি কাউসার, এটা তো 2 3 দুইটা সাইজ হয় তোমার কাছে।
হ্যাঁ, এটা 2 হয় 3 হয়, 2 লেয়ারের প্রাইস থাকবে 1200 টাকা।
দুই লেয়ার কত? আচ্ছা, দুই লেয়ারটা কিন্তু এরকম হবে, এই যে জাস্ট এই সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, আর তিন লেয়ারটা কত?
আর 3 লেয়ারের প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। ডান।
তারপর হচ্ছে আপু এখানে একটা, হ্যাঁ এসএসআর একটা
গ্লাস বা মগ হোল্ডার, আসলে এটাকে মগ হোল্ডারই বলবো, মগ বা কাপ।
আপনার মেলামাইন, সিরামিক, স্টিল, মানে সব ধরনের মগ, কাপ সব কিছু রাখতে পারবেন।
এটা কত?
এটা প্রাইস থাকবে 800 টাকা, 800 টাকা।
800 টাকা অনলি। আচ্ছা, কর্নার শেলফ এন্ড হচ্ছে গিয়ে কি আসছে, এই যে হোয়াইট জিনিসটারই ব্ল্যাক অপশন।
হ্যাঁ, আগে আগে হোয়াইট ছিল আর এখনো আছে, নাই যে তা না।
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে, হ্যাঁ, নাই যে তা না।
হ্যাঁ, এটা 2 তাক হবে, 3 তাকও হবে।
আচ্ছা, দুই তাক কত?
2 তাক হচ্ছে আপনার 200 টাকা, আর 3 তাক থাকবে 350 টাকা সাদা।
আচ্ছা, আর তিন তাক সাদা। আচ্ছা, আর কালো দুই তাক?
কালো 2 তাক হয় না, কালো শুধু আপনার সাইজ হচ্ছে একটা 3 তাক।
আচ্ছা, কালো শুধু তিন তাক। তিন তাকটা কত?
3 তাকের প্রাইস থাকবে 450, 450।
450। Okay fine. আচ্ছা, এখানে আর একটা কর্নার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আরো আগের যেটা, যেটা হচ্ছে ভারী বলো তোমরা একটু, এটাও 350, তিন তাক।
হ্যাঁ, এটাও 350 টাকা, 350 টাকায় শুধু এখানে আপনার কয়েকটা ডিজাইন হয়, ছাবি মডেল হয়, ছাবি ছাড়া হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তারপর হচ্ছে স্কোয়ার, স্কোয়ারের ভিতরে এটা হচ্ছে আপনার 2 তাক।
এটা একটু চিকুন নাকি একটু চ্যাপটা?
না, চিকন বলতে একটু চিকন হয়, এটা হচ্ছে একটু চওড়াটা বেশি।
সরি, এটা চ্যাপটা, মানে এর চেয়ে আরো চিকুন হয়। হ্যাঁ
এগুলা কিন্তু সবগুলা কিন্তু আপনার অল ফিটিং, অল সেট করা যায়।
আচ্ছা, এটা দুই তাক কত স্কোয়ার?
এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা।
350। আর এটার মধ্যে
আর এটার ভিতরে যদি সেম এটার ভিতরে আপনার 3 তাক নিতে চান, এই যে 3 তাক নিতে পারবেন, এটা 100 টাকা বাড়বে, 450 টাকা, 450 টাকা।
তিন তাক, হ্যাঁ 450। আজকে অনেক ভ্যারাইটি দেখাইতেছি। ওই একটা কালো রেখে গেছো তুমি, ওইটাও একটু দেখাই দিই, একবারে বলে দিই।
এই যে এটা, এগুলো কিন্তু হেভি আপু। আপনার
আচ্ছা, এইটা এবং এইটা সাদাটা একসাথে বলবা।
কোনটা সাদাটা হচ্ছে সাইজ হচ্ছে একটু বড়, এটার সাদাটা পাশে একটু বড়।
এই যে এটারই সেম সাদা একটা রাখছো তো, বড়। আচ্ছা, দেখাবো না।
তবে আগে আপনার এটার প্রাইসটা বলে দিই।
আচ্ছা, চ্যাপটাই বড়। আচ্ছা বলো, তিন তাক এইটা, এই ডিজাইন
এটার প্রাইস থাকবে 550, 550 টাকা।
550 টাকা। এটা কিন্তু বেশ চ্যাপটা, বড় বড় বয়ম জার কৌটা রাখতে পারবে।
আপনার আইটেম যেহেতু অনেক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন কার কোনটা লাগে।
আর কারো যদি মাপ, মানে এইটা তো ছোট প্রোডাক্ট, এগুলার মাপ সহ বলতে গেলে ভিডিও অনেক লম্বা হবে।
হ্যাঁ জি,
তারপরও যদি কারো মাপ জানার ইচ্ছা থাকে অর্ডারের সময় ওদের কাছে জিজ্ঞেস করবেন, ওরা মেপে বলে দিবে,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার বলবেন যে আমি এটা নিতে চাচ্ছি, মাপ কত, সেটা আমরা বলে দেবো।
স্ক্রিনশট পাঠাইলেই হবে।
হ্যাঁ, এটা প্রাইস কিন্তু আপু 550 টাকা, 550 টাকা।
আচ্ছা ঠিক আছে, 550 কালো। আর একটা আছে একটু চিকুন, যদি ভুল না করি আমি, এটা কি ভুল করছি?
চিকন। আর সবচেয়ে নতুন হচ্ছে, সবচেয়ে মানে লেটেস্ট হচ্ছে এটা,
কিন্তু মজবুত। ও আচ্ছা, এটা চিকুন কোথায় হইলো? আল্লাহ, এটা এত আধুনিক, এত সুন্দর।
আর সবচেয়ে লেটেস্ট হচ্ছে এখন বর্তমানে এটা।
এটা কত রে ভাই? এটা তো জোস।
এটার কিন্তু কালার দুইটা, এটা কালার কিন্তু দুইটা আপু, একটা সাদা হয় কালো হয়।
দুইটা সাদা একটা কালো হয়।
যেহেতু আমার স্পেস নাই, হ্যাঁ স্পেস নাই, সেজন্য আমি শুধু কালোটাই রাখছি এখানে।
কালোটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কালোটা কত বল?
এই যে প্রাইসটা বলে দেবো, এই যে সাইড থেকে
কত? একটু সাইড থেকে ধরো, একটু সাইড থেকে ধরলে না এটা যে সিঁড়ির মতো এটা বোঝা যায়। এটা কত?
এটা প্রাইস থাকবে 800 টাকা, 800 টাকা, একই প্রাইস, একই প্রাইস।
800 টাকা। এটার মধ্যে সাদাটা নিলে? আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
তারপরে এই যে তুমি এই পাশে একটা রাখছো, চ্যাপটা অনেক
এটা চ্যাপটা আর জিনিসটা কিন্তু অনেক হেভি একটা জিনিস।
অনেক ভারী, অনেক ভারী।
এগুলার কয়েকটা কোয়ালিটি হয়, সবচেয়ে বড় সাইজ হচ্ছে আপনি এটা, এটা আপনি নিচেও রাখতে পারবেন, ওয়ালে সেট করতে পারবেন
হ্যাঁ এটাই, এটা সবচেয়ে বড়। মানে এটার মধ্যে হয় কি, আপনারা বাচ্চাদের খেলনা রাখেন, আলু পেঁয়াজ রাখতে মন চাইলে রাখেন, বা বই খাতা কাগজ কলম রাখতে মন চাইলে রাখেন, ফুলের টব রাখতে মন চাইলে রাখেন, আবার মরিচ কি যেন বলে ওই যে কৌটা মৌটা এগুলো রাখেন, সবই রাখতে পারবেন।
আপনার। হ্যাঁ হ্যাঁ, বয়ম টয়েম আপনার সবকিছু রাখতে পারবেন।
এটা কত ভাইয়া?
এটা সবচেয়ে হেভিটা, এটা প্রাইস থাকবে 900 টাকা, 900 টাকা সবচেয়ে হেভিটা কিন্তু।
হ্যাঁ সবচেয়ে হেভিটা 900। ফাইন। আচ্ছা, আর তারপরে এখানে একটা কালো দেখতে পাচ্ছি বাবু।
আপু তার আগে এই যে এখানে যেহেতু এগুলো দেখাই দেবো, ফুলের টপ স্ট্যান্ড, এটা কিন্তু গ্রিলের সাথে ঝুলায় আপনার ফুলের টপ,
হ্যাঁ ফুলের টব দেখাই দেখাই দেখাই, ফুলের টব রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এটা রান্নাঘরে জানালার সাথে রেখে কৌটা টৌটা হাঁড়ি পাতিলও রাখতে পারবেন।
হ্যাঁ সেটাও পারবেন।
আচ্ছা এটা কত?
এগুলা কিন্তু 400 450 ছিল,
এই সাইজটা কত? দুইটা টব রাখার মতো।
কিন্তু এখন থাকবে মাত্র 350 টাকা।
এটা 20 ইঞ্চি যদি ভুল না করি, 16 ইঞ্চি, সরি 8 ইঞ্চি করে টব রাখা যায়, 16 ইঞ্চি।
হ্যাঁ না, এটা 16 ইঞ্চি, 16 ইঞ্চি। হ্যাঁ 8 ইঞ্চি মাপ তো আপনি এখানে 10 ইঞ্চি টপ রাখলে আমি দেখছি যে সাইডে গ্যাপ থাকে, সাইডে গ্যাপ থাকে।
আচ্ছা দুই টব, সাইডে গ্যাপ থাকে। আচ্ছা আচ্ছা 350।
এটা প্রাইস থাকবে 350 টাকা, 350 টাকা।
এটাই দুইটা টব রাখতে পারবেন।
হ্যাঁ, আর এটারই যদি আপনার তিন টপ, তিন টপ, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, 24 ইঞ্চি।
এটা হচ্ছে তিনটা, হ্যাঁ তিন টব। আচ্ছা আচ্ছা, দাম?
আর 24 ইঞ্চি প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 450 টাকা।
আর যেটা চারটা টব রাখতে পারবো,
হ্যাঁ, এটা প্রাইস কিন্তু শুরুতে ছিল 650 600 টাকা, কিন্তু আজকে থাকবে মাত্র 550 টাকা।
হ্যাঁ
একদম সবচেয়ে বড়টা 36 ইঞ্চি যেটা।
550 টাকা। ওকে ডান। এখন আসবো এখানে, যেটা তুমি বলছিলা যে এটা একটু বড়, চ্যাপটা একটু বড়।
হ্যাঁ, এটা একটু বড়, কালো যেটা দেখাইছিলাম না ওইটারই একটু সাইজে বড় এটা।
হ্যাঁ ওইটার চেয়ে একটু চ্যাপটা, চওড়া এদিকে একটু বেশি।
হ্যাঁ একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, এটা কত ভাইয়া?
এটা কিন্তু কালো হয় এই সাইজের, কালো হয় সাদাও হয়, আপনার দুইটা যে যেটা লাগে আপনার সেটা নিতে পারবেন।
হ্যাঁ এই সাইজে কালো যেটা দেখাইছো ওইটা বললো ছোট তো, একটু
ছোট কিন্তু এই সাইজেরও কালো হয়, কালো হয়।
কালো হয়। আচ্ছা তাহলে দাম এক বলো,
দাম কিন্তু একই থাকবে 650 টাকা। কালো নেন অথবা সাদা নেন, 650।
দাম 650।
জি।
আচ্ছা আর এখানে রাখছো এই একটা গোল গোল চুড়ির মতো, হ্যাঁ এটা কত?
আরেকটা আছে এই যেটা, এটা হচ্ছে একদম রাউন্ড ডিজাইন, চুরির ডিজাইন যেটা, এই যেটা, এটা প্রাইস থাকবে 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550। আর ওই যে চাবি ডিজাইনের মধ্যে কালো যেটা করছে,
এটারও সাইজ বড় সাইজ, এটা প্রাইস থাকবে হ্যাঁ অনেক চড়া, এটা প্রাইস থাকবে 800 টাকা, 800 টাকা।
এটা কত? অনেক চ্যাপটা, অনেক। হ্যাঁ এটা কত? 800 টাকা। আচ্ছা এখানে তুমি একটা বলছো যে আপু আলু পেঁয়াজ রাখার জন্য মজবুত একটা আনছি, যেটা ওপেন ঝুড়ি, এটা কি তিনটা কি হয় শুধু?
হ্যাঁ না, এটার আপনার 3 তাক হয়, 4 তাক হয়, তারপর কালার হয়, কালার বেগুনি কালার হয়, নীল কালার হয়, গোলাপি কালার হয়।
আচ্ছা এটার কালার কি কি হয়? আচ্ছা তিন তাকটা কত
3 তাকের প্রাইস থাকবে 2200 টাকা, 4 তাকের প্রাইস থাকবে 2400 টাকা।
আর চার তাক? আচ্ছা আর এখানে ছোটর মধ্যে একটা কিচেন র্যাক আসছে। কিচেন র্যাক কি এটা dish rack, kitchen rack both, ছোটখাটো সংসার কিংবা ইয়া।
এটা কিন্তু ওয়াল ফিটিং আপু, কেউ যদি ওয়ালে সেট করতে চান সেটাও পারবেন, আবার নিচেও রাখতে পারবেন।
আচ্ছা এটা ওয়াল ফিটিং। আচ্ছা নিচে প্লেটের সিস্টেম দাও, উপরে অন্য কিছু রাখবেন।
উপরে মশলার কৌটা, হ্যাঁ বা বাটি রাখলেন, আর নিচে আপনার ট্রে দেওয়া আছে, পানিটা নিচের ট্রেতে পড়বে।
এটা কত ভাইয়া? এটা কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১৩০০ টাকা।
মাত্র কত?
১৩০০ টাকা, ১৩০০ টাকা।
২৩০০ টাকা। আচ্ছা, আমি হচ্ছে গিয়ে তোমার কাছ থেকে আরেকটা জিনিসের দাম জানতে চাচ্ছি।
জি বলেন।
হাড়ি স্ট্যান্ডটা এই মুহূর্তে কত চলছে তোমাদের এখানে? এটা কোন ব্র্যান্ডের?
এসকেবির কিন্তু আমরা কিন্তু এসকেবিটা বিক্রি করি।
এসকেবিটা। আচ্ছা,
আর অবশ্যই বলে দিই যে আপনার কেনার পরে বাসায় যাওয়ার পর আবার মিলায় দেখবেন যে এসকেবি কিনা।
লেজার প্রিন্ট করে এসকেবি লেখা দেখে কিনবেন। হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু দামের পার্থক্য আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা বলবো না কোনোটা ভালো কোনোটা মন্দ, বাট দামের পার্থক্য আছে, সবই ভালো।
দামে পার্থক্য আছে। তবে আমি যদি বলি যে এসকেবিটা শুধু আমি না, মানে এসকেবিটা সবচেয়ে বেটার কোয়ালিটি
হ্যাঁ, সো 5 লেয়ার এসকেবির হাড়ি স্ট্যান্ডটা কত?
প্রোডাক্ট কিন্তু বাজারে মানে স্টক মানে ইয়া, হ্যাঁ, কিন্তু তারপরে ওই আগের প্রাইসে রাখবো ২৫০০ টাকা, যেহেতু আমার স্টকে আছে।
6 লাখ ২৫০০। আচ্ছা, এখন বলো তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তোমার কাছ থেকে অনলাইনে যারা কিনতে চাচ্ছে তারা কিভাবে অর্ডারটা দিবে?
আপু যে কোনো প্রোডাক্ট যারা অর্ডার করতে চাচ্ছেন মাত্র ২০০ টাকা অ্যাডভান্স করতে হবে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ২০০ টাকা অ্যাডভান্স করলেই
হ্যাঁ, ২০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে পাওয়ার পর মানে পেমেন্ট করবেন।
পেমেন্ট করলেই হবে।
হ্যাঁ
আর ওরা কিন্তু একদম হোম ডেলিভারি দেয়। ওদের দুটো শপ আছে, একটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আর ৯০ নাম্বার দোকান, ১৪ নাম্বার গলি, আর একটা হচ্ছে ৭৯ নাম্বার দোকান বনলতা কাঁচা বাজার, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার বলা হয়, ওটার দ্বিতীয় তলায় ৭৯ নাম্বার দোকান।
জি।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর বাইরেও আপনাদের কোকারিজের আদার্স কোনো প্রোডাক্ট যদি লাগে আপনারা ডেফিনেটলি ওদের সাথে যোগাযোগ করবেন। সো দেখা হবে মনি এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।